মাত্র বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে বিশটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে bd-construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো বিশটি একতলা বাড়ির ডিজাইন। আমাদের খুবই কম খরচে এবং সিম্পলের মধ্যে অনেক সৌন্দর্য একটি একতলা বাড়ির বিশটি ডিজাইন ডিজাইন দেখাবো। আপনারা দেখতেছেন এখানে একটি ডিজাইন দেওয়া আছে, এই বাড়িটি করতে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা খরচ যাবে টোটালি কমপ্লিটে। আর এখানে আরেকটি বাড়ি দেওয়া আছে, এই বাড়িটি অনলি বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা। এই বাড়িটি যদি আপনি টোটালি কমপ্লিট করতে চান তাহলে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আর এখানে আরেকটি বাড়ি দেওয়া আছে, এই বাড়িটি দেওয়া আছে অনলি এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটি যদি আপনি চান তাহলে আপনি বিশ থেকে একুশ লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে আরও আমাদের আরেকটি ভাইরাল বাড়ি, এই বাড়িটিও আপনি মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। তো প্রত্যেকটি ডিজাইন আমি আপনাকে দেখাবো এবং ডিজাইনগুলো কীভাবে করা হয়েছে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো। আর আমরা চেষ্টা করি প্রতিনিয়ত প্রত্যেকটি বাড়ির ডিজাইন একটু আনকমন করার জন্য এবং এক একটি বাড়ি এক এক রকম করে সাজানোর জন্য। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই। যদি আপনার ভালো লাগে তাহলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এখন আমাদের যে বাড়িটি দেখতেছেন এটি একবারে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটি বাড়ি। এই বাড়িটি যদি আপনি টোটালি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। আর এখানে আরেকটি বাড়ি দেওয়া আছে, এটা অনলি এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। দুই দিক এই বিল্ডিংটির দুই দিকে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন দিয়ে ডিজাইনটি সাজানো আছে। চাইলে আপনারা এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটি দেওয়া আছে আমাদের বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যাদের পঁচিশ লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটি আপনার সাধ্যের মধ্যে থেকে এই বিল্ডিংটি করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি বিল্ডিং দেখতেছেন, এই বাড়িটি দেওয়া আছে আমাদের অনলি আমাদের তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যদি আপনার পঁচিশ লক্ষ টাকা বাজেট থাকে তাহলে চাইলে আপনি এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে কমপ্লিট। একটি বাড়ি করলেই হবে না, বাড়ি করার আগে অবশ্যই আপনি চিন্তা করতে হবে আপনি কী টাইপের বাড়ি করবেন এবং কীভাবে বাড়িটা আপনি করলে সৌন্দর্য হবে। এই জিনিসগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। তো এই জিনিসগুলো আসলে মাথায় রেখে আজকে আমি বিশটা বাড়ির ডিজাইন দিয়েছি। হয়তো এখান থেকে আপনাদের কোনো না কোনো ডিজাইনটা ভালো লাগতে পারে। তো আপনাদের যদি আউটলুক ডিজাইনটা ভালো লাগে তাহলে চাইলে আমাদের কাছ থেকে টোটাল ডিজাইনটা আপনি আমার কাছ থেকে করে নিতে পারেন। আমরা totally electric design, plumbing, structural, three D, architectural design, total material estimate, total drawing ডিজাইনটা করে দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। এখানে আরেকটি বাড়ি দেওয়া আছে, এই বাড়িটি অনলি এগারোশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে করা ছিল। আর এখানে আরেকটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটিও খুবই খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আমরা প্রত্যেকটি ডিজাইন, কালার কম্বিনেশন সকল দিকে আমরা আসলে একটু লুক দেওয়ার চেষ্টা করি, কেননা একটি এলাকায় এক একটি এলাকায় যদি আমি একটি বাড়ি করে দিই, ওই বাড়িটা যদি সৌন্দর্য হয় সবাই আমাকে খুঁজবে ইনশাআল্লাহ। এই জিনিসটা আমি আশাবাদী। আর প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করার চেষ্টা করেন সুন্দর একটি বাড়ি করার জন্য। সেই সুন্দর বাড়িটি অবশ্যই আপনি মাস্টার প্ল্যান নিয়ে করবেন, তাহলে আশা করি আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।